আমি বলবো আপনাদের চেহারা আয়নার সামনে দেখেন, আপনারা ভয় দেখান, ফেরাউনের মস্তক থেকে নাই, নমরুদের মস্তক থেকে নাই, সাদ্দাদের মস্তক থেকে নাই, আরেক জালেমদের দুর্নীতিবাজদের মস্তক টিকবে না। বারোই তারিখ উৎখাত হবে, হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ। আমি তার হাতে হাত পাখা উঠিয়ে দিয়ে শান্তির প্রতীক আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আজকে নির্বাচনী জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া, মহিপুর, রাঙ্গাবালী সহ খেপুপাড়া আমাদের হাত পাখার মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। আমি যে আয়াত শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, উত্তম চরিত্রের অধিকারী করে আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি। এখানে আমি যতটুকু সংবাদ আগে পরে নিয়েছি, এখানে আসার পরেও আমি নিয়েছি, মুস্তাফিজুর রহমান তিনি দুইবার উপজেলার চেয়ারম্যান ছিল, তিনি এমপিও ছিল, কিন্তু একটা লোক কেউ বলতে পারে নাই যে মুস্তাফিজুর রহমান কোনো দুর্নীতি করছে বা দুর্নীতির সাথে জড়ায়া ছিল। তাহলে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই মুস্তাফিজুর রহমানের চরিত্র ফুলের মতো পবিত্র। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী করে আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই জুলাই গণ অভ্যুত্থান এই দেশকে এই চুয়ান্ন বছরে যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, এক কথায় মায়ের কোল সন্তান হারা হওয়া, এটা পরিবর্তনের জন্যই আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা মানুষকে আশ্বস্ত করেছিলাম। এই জন্যই আপনাদের এই কলাপাড়াতে মুস্তাফিজুর রহমানকে এই সমাজ পরিবর্তনের জন্য প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলাম। সেই হিসাবে যদি মুস্তাফিজুর রহমান আজকে আপনাদের বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে তিনি যদি বিজয় হতে পারে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি যে আল্লাহর রহমতে আপনাদের মুখে আল্লাহ হাসি ফুটাবে। আর সাথে সাথে আমি কারো বিরুদ্ধে না বলে আমি এতটুকু বলবো যে আমাদের মুস্তাফিজ ভাই বলেছেন, তুমি তোমার নিজের ইতিহাস দেখো। আমি বলবো আপনাদের চেহারা আয়নার সামনে দেখেন, আপনারা ভয় দেখান, ফেরাউনের মস্তক টেকে নাই, নমরুদের মস্তক টেকে নাই, সাদ্দাদের মস্তক টেকে নাই, আরেক জালেমদের দুর্নীতিবাজদের মস্তক টিকবে না। বারোই তারিখ উৎখাত হবে, হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ। যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি আর কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলবো। আর কয়েকটা দিন বাকি। যদি এই ভালো লোকটাকে ইসলামের পক্ষে হাত পাখাকে বিজয় করতে হয়, রুটিন পরিবর্তন করতে হবে। রাত্র দিনকে রাত্র দিন বলা যাবে না। আমার ভাইদের কাছে যেতে হবে, আমার মা বোনদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে এবং হাত পাখাকে মুস্তাফিজ ভাইকে বিজয় করার জন্য কে কে নিয়ত করছেন, রাজি আছেন, হাত তুলে দেখেন, আল্লাহ দেখো। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি তার হাতে হাত পাখা উঠিয়ে দিয়ে শান্তির প্রতীক আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার যেন বিজয়ের ফুলের মালা বারোই ফেব্রুয়ারি জাতীয় ছাব্বিশ নির্বাচনে বিজয় করেন, গলায় পরাইয়া দেন।